ভাই আপনি কি পিঠা বানাচ্ছেন এই মুহূর্তে?
যে পুলি পিঠা বানাই যাচ্ছে।
এটা কি দিচ্ছেন আপনি?
এটা চিকেন পুলি।
চিকেন দিচ্ছেন, এই যে এইভাবে বানায় না?
কি রেট এনে চিনি দেয়?
আমাদের স্টলের সব খাবার আমাদের নিজেদের বানানো।
ভাই হাঁসের মাংস কত করে প্যাকেজ আপনার বিক্রি করেন?
200 টাকা দাদা।
200 টাকা?
জি ভাই।
কত পিস গোশ দিবেন আপনি?
8 পিস গোস আছে আর 2 পিস সিটুরি আছে।
মানে এটা সিটা রুটি?
জি জি।
এর সাথে সব মিলে 200 টাকা?
হ্যাঁ, 200 টাকা প্যাকেজ।
প্রতিদিন কত কেজি হাঁসের মাংস বিক্রি হয় ভাই?
আমরা 5টা হাঁস শেষ করি, তো 5টা হাঁস আছে 7 কেজি 8 কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, 5টা প্রতিদিন শেষ হয় ভাই?
জি জি।
আপু কোথা থেকে আসছেন আপনি?
আমি ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে। আচ্ছা, এখানে মূলত পিঠা খাওয়ার জন্য আসছেন না নেওয়ার জন্য আসছেন?
পিঠা খাওয়ার জন্য এসেছে।
আচ্ছা, এই পর্যন্ত পিঠা খেয়েছেন?
না, আমি মাত্র আসলাম, মাত্রই তো শুরু হয়েছে, মাত্র আসলাম।
আচ্ছা আচ্ছা, কি কি পিঠার নাম জানেন আপনি?
অনেক ধরনের পিঠার নামই তো জানি।
আচ্ছা, বাসায় যে আম্মু যে পিঠা রান্না করে, যে পিঠা বানায়, সেখানে কি এই পিঠাটা কি এখানে পাওয়া গেছে নাকি ডিফারেন্ট কিছু পিঠা আছে এই মুহূর্তে?
না, অবভিয়াসলি ডিফারেন্ট কিছু পিঠা তো এখানে আছে, যেহেতু এটা জাতীয় পিঠা উৎসব, সারা বাংলাদেশ থেকে অনেক জেলার অনেক রকম পিঠা এখানে আছে, সব তো আর বাসায় পাওয়া সম্ভব না, এই জন্যই তো এখানে আসা। আমি প্রতি বছরই আসি।
আচ্ছা, গোলাপ পিঠা, এখানে কি গোলাপ ফুল আছে?
জি।
আচ্ছা ভিউয়ার্স, গোলাপ ফুল দিয়ে যে পিঠা বানানো হয়, এখানে লাল গোলাপ ফুল দেখতে পাচ্ছি, এটা লালটাই, এটা অবশ্য এই কালার কে ভাই? রং দিয়ে করছেন।
এটা রং
আচ্ছা, ফুড কালার যেটা বলে আর কি। এর পার পিস কত করে ভাই?
50 টাকা।
আচ্ছা আচ্ছা, আরো তৈরি, এখনো তৈরি হয় নাই, মানে ভিতরে কি গোলাপ ফুল দিচ্ছেন নাকি এমনি গোলাপ ফুল স্টাইলে?
এটা এখনো তৈরি হয় না, ভালো করে তৈরি হবে। না না না, স্টাইলটাই
আচ্ছা, মূলত গোলাপ ফুলের স্টাইলে করা হয়েছে। পার পিস কত করে এগুলো?
50 টাকা।
তো ভাই এখানে আমরা অনেক ধরনের পিঠাই দেখতে পাচ্ছি, বা এই পিঠার নামটা কি?
নকশি 50, এটা 40।
নকশিকা। পার পিস কত এটা? 50 টাকা। এটা 40 টাকা। এটা কি দিয়ে বানানো?
এটা লবঙ্গ লতিকা, এটা নারকেলের, ভিতরে নারকেলের পুর।
ভিতরে নারকেল আছে, চিনি আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো সয়াবিন তেল দিয়ে ভাজে নাকি সরষের তেল দিয়ে এগুলো ভাজা হয়?
সয়াবিন
সয়াবিন তেল। পার পিস কত করে এগুলো?
40।
40 টাকা। এটা কি মুখ পাকন নাকি?
জি জি
ডাল আছে, চিনি আছে, মানে এটা শিরা দেখা যাচ্ছে, তাই না?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো আমাদের কমন খাবার, আমরা সবাই জানি। এগুলো পার পিস কত করে?
জি জি, এটা 40।
40 টাকা করে। আচ্ছা, এই পিঠার নামটা কি?
কুনাফা,
কুনাফা। এটা কি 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 আছে ভাই, কি কি দিয়ে বানাইছেন এটা? মূলত
এটা সেমাই, ভাটার ঘি, কাজু বাদাম, কিশমিশ।
অনেক কিছুই আছে না?
জি জি, 100।
আচ্ছা আচ্ছা, এটা পার পিস কত হবে ভাই এই পিসটা? 100 টাকা। অনেক দাম না কম বলেন, কোনটা বলেন ভাই?
জি,
দাম বেশি না কম?
এটা আমাদের খরচ অনুযায়ী কমই।
খরচ অনুযায়ী কম। আচ্ছা, এটা কি মালপোয়া নাকি?
মালপোয়া 40।
এটা পার পিস কত করে? 40 টাকা। এটা মনে হচ্ছে ভাই চিংড়ি মাছ ভিতরে। আচ্ছা, চিংড়ি ভিতরে আছে। এটা প্রাইস কত এটা?
40।
40 টাকা। এটা কি আছে ভিতরে?
ইলিশের পুর,
ইলিশ মাছ কি দিয়ে দিয়েছেন নাকি এটা ভিতরে পুর করে দেওয়া?
ইলিশ পুর করে দেওয়া,
আচ্ছা আচ্ছা, পার পিস কত করে ভাই?
এটা 40 টাকা।
40 টাকা না? হাঁসের মাংস কত করে এগুলা?
হাঁসের মাংস 250 টাকা প্যাকেজ।
250 টাকা। মানে প্যাকেজ, প্যাকেজে কি কি আছে?
প্যাকেজে আছে তিনটা চালু রুটি।
তিনটা চালের রুটি আছে। আর গোশ দিবেন কয় পিস?
5 পিস দিবেন 250 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আমি মূলত কিছু একটা খাবো। তো বন্ধুরা আমি এই মুহূর্তে খাবো কুনাফা, 100 টাকা পার পিস। ভাই কুনাফাটা একটু দেন তো দেখি কেমনে। এটা হচ্ছে কুনাফা, এটার মধ্যে অনেক কিছু আছে, বাদাম আছে, তারপরে কিশমিশ আছে, তারপরে সেমাইয়ের জাতীয় যেটা বলে সেমাইয়ের ওই জিনিসটা আছে, তারপরে সবুজ, এটা কি কালার ভাই?
বাটার।
বাটার না? আচ্ছা বাটার আছে, অনেক কিছুই আছে। পার পিস হচ্ছে 100 টাকা। তো আপনি দেখেন, তো দেখি কি অবস্থা। মিষ্টি, এটা চিনি জাতীয়, বিসমিল্লাহ, মানে সেমাই দিয়ে বানাইছেন।
জি,
তেমন মিষ্টি না, আমি যেমন মনে করেছিলাম, দেখতে মনে হচ্ছে অনেক মিষ্টি।
এটা একটু ধর না।
যারা ডায়াবেটিস আছেন, যারা মিষ্টি পছন্দ করে না, তারা দেখলে এরকম ভয় পাবে, না এটা আমি খাবো না, আমার 100 টাকা লস, প্রচুর মিষ্টি। আমি এরকম থিঙ্ক করছিলাম, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ, কারণ আমি মিষ্টি খাই না, চিনির দুধের মধ্যে আমি চিনি দিয়ে খাই না এরকম। আর আমি মূলত চিনি জাতীয় খাবার পছন্দ করি না। এটা তো কোনো চিনি কোনো ফ্লেভারই পাচ্ছি না ভাই।
না না, এটা তো চিনি দেওয়া নেই, এটা দুধ, দুধ দেওয়া, দুধের যা মিষ্টি ওইটাই।
চিনি দেওয়া না। আচ্ছা চিনি নাই, দেখতে মনে হচ্ছে চিনি, আসলে চিনি হয়তো হালকা, তেমন বোঝা যাচ্ছে না, না খেলে আসলে বোঝা যায় না।
না না না, চিনি হালকা আপনি কই পেলেন?
দেখেন
কি রে এটা চিনি দেয়?
ঘি দিয়ে পাচ্ছেন, ঘি
দুধ, ঘি, বাটার,
আর
এরপরে কাজু বাদাম, কিশমিশ,
সবকিছুই আছে এটার মধ্যে।
আমাকে দুধ কই আর
খাওয়ার পরে বোঝা যায় দুধ বাটার সবকিছু একটা ফ্লেভার পাবেন। আপনারা যদি চান ইউটিউবে গুগলে সার্চ দিয়ে পেয়ে যাবেন। এটা মূলত কোন দেশের খাবার ভাই কুনাফাটা?
Arabian dessert.
Arabian dessert. যারা অ্যারাবিয়ান ভাইরা আছেন, যারা বাংলাদেশি প্রবাসী থাকেন, তারা জানে বাংলাদেশের সাইডে পরিচিত নাম না মূলত, এই জন্য খেলাম। হ্যাঁ, একটা খেলে পেট ভরে যায় আলহামদুলিল্লাহ।
আরে ওটা ঘুরান আপনি, আস্তে ঘুরান।
এখন আমরা অন্য শোরুমে যাবো বিয়াস, দেখি কি কি পিঠা আছে। তো বন্ধুরা অনেকেই এখানে দেখতে পাচ্ছি খাবারের জন্য চলে আসছে, পিঠা পাগল যারা আছে তারা দেখেন প্রচন্ড ভিড় করছে। এখন দুপুরবেলা, তো বিকাল থেকে মূলত শুরু হয়, বাট আগেই অনেকে চলে আসছে পিঠা খাওয়ার জন্য। তো এখানে দেখেন অনেকেই খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে। রাইস নুডলস এগুলো কত করে পিস?
এটা হচ্ছে 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 100 টাকার মধ্যে এখানে কি কি আছে?
এখানে আছে আপনার রাইস নুডলস আছে, আপনার হচ্ছে ডিম আছে, চিকেন আছে, আর আদার মশলা মশলা আছে, আর চিকেন।
এটা কি আপনাদের ঐতিহ্য খাবার?
জি,
আপনি কি কোথা থেকে, মূলত কোথা থেকে আসছেন?
বান্দরবান থেকে।
আচ্ছা, এটা হচ্ছে বান্দরবনের ঐতিহ্য খাবার রাইস নুডলস বলে। চিকেন আছে, আমরা দেখতে ধনেপাতা আছে, ডিম আছে, মন্দি বলে। আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, যারা ঐতিহ্য খাবার খেতে চাচ্ছেন বান্দরবনের, অবশ্যই পিঠা উৎসবে চলে আসবেন, 100 টাকা করে। তো ভাই এই পিঠার নামটা কি?
এটা চিকেন পিঠা।
আচ্ছা, চিকেন সুন্দরভাবে সাজানো আছে প্লেট। এটা কি প্লেট প্রাইস কত করে?
এটা প্রাইস 30 টাকা করে এক পিস।
মানে এক প্লেট না, এক পিস নেওয়ার অপশন আছে?
জি, এক পিস নেওয়ার অপশন আছে। এটা চিকেন আছে, এটা পার পিস 80 টাকা করে।
আচ্ছা, এখানে আমরা চিকেনও দেখতে পাচ্ছি, পার পিস কত করে? 80 টাকা। আর এখানে পিঠা দেখছি, এই পিঠার নাম কি?
এটা পিঠা হচ্ছে গিয়া নারিকেল পুলি, নারিকেল পুলি 20 টাকা করে পিস।
মানে এটা গ্রামগঞ্জে মা বোনেরা বানিয়ে থাকে।
জি, গ্রামগঞ্জে মা বোনেরা বানায়, পার পিস এটা 30 টাকা করে।
পার পিস কত করে? 30 টাকা। এটা কমন পিঠা, এটার নাম কি ভাই?
এটা পাটি সাপটা পিঠা, পাটি সাপটা পিঠা, ক্ষীরের পাটি সাপটা।
পাটি সাপটা পিঠা। যাই হোক, ক্ষীরের এটা না গুড় দিয়ে বানানো নাকি এগুলো?
এটা গুড়, তারপরে ক্ষীর দিয়ে গুড় তৈরি করে তারপরে এটা বানানো।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কেক আছে অনেক ধরনের। কেক কত করে এগুলো?
এটাও ঘরে বানানো কেক, এটা চার কেক ঘরে বানিয়েছি নিজে, আমাদের নিজেদের তৈরি এগুলা।
মানে আপনারা ঘরে বানিয়েছেন? আচ্ছা, ছোট দেখতে পাচ্ছি, বড় দেখতে, কোনটা কত প্রাইস হবে?
ছোটটা 50 টাকা, মাঝারোটা একটা আছে এটা 80 টাকা করে, এগুলো 120 টাকা করে।
আচ্ছা
চারটা ফ্লেভার হবে আমাদের কাছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দুধ দিয়ে কিছু ভিজানো আছে, এটা কিসের পিঠা?
দিয়ে এটা হচ্ছে গিয়ে দুধ লবঙ্গ বলে এটাকে, লবঙ্গ আছে, দুধ লবঙ্গ বলে এটা, খেতে খুব সফট হয়।
মানে লবঙ্গ আছে উপরে না? আচ্ছা, মজা।
হ্যাঁ, এটা খুব মজা।
আচ্ছা আচ্ছা, পার পিস কত করে এগুলা?
এটা পার পিস 50 টাকা করে।
50 টাকা। মানে আজকে পিঠা কি আগামী দিন বিক্রি হয় না আজকে শেষ হয়ে যাবে?
জি না, জি না, আমাদের প্রতিদিন একটা প্রতিদিন।
এটা সম্পাপি নাকি গাট্টা না কি জানি বলে, ছোটবেলা আমরা খেয়েছিলাম।
টানা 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 টানা।
আচ্ছা, এটা বাদাম আছে আর মিঠাই দিয়ে বানানো মনে হয় না এটা?
হ্যাঁ বাহিনা বাদাম টানা। হ্যাঁ, পিস
এটা কিভাবে বিক্রি করেন আপনারা? মানে এক পিস, এখানে যা পিস গুলা করা আছে 60 টাকা পিস।
60 টাকা পিস। হ্যাঁ, না না ঠিক, এইটা তুলনামূলক কম কম।
দাম কি বেশি না কম? এটা তুলনামূলক কম না? সবকিছুর তো দাম এখন বাড়তি। আচ্ছা, এটা মূলত কি ভাই?
হ্যাঁ, বাকি এটা পাকোড়া, এটা সবজি পাকোড়া 30 টাকা।
কি কি আছে এটা? সবজি পাকোড়া। পার পিস কত করে? 30 টাকা। তো এখানে একটা আনকমন পিঠা দেখতে পাচ্ছি, এটা উপরে তিল দেওয়া, এটার নামটা কি?
তিল পাকন
তিল পাকন। পার পিস কত করে এগুলা?
60 টাকা।
60 টাকা। মানে এই পিঠাগুলো কি আজকেই বিক্রি হয়ে যাবে নাকি আগামী দিন আবার বিক্রি করবেন?
না না, আজকে আজকে ইনশাল্লাহ। না না, আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পিঠার নামটা কি?
নকশি পিঠা।
নকশি পিঠা। মানে গ্রাম বাংলার ঐতিহ্য আপনারা ধরে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মূলত কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের পিঠা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ।